আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি যে ভিডিওটা আপনাকে দেখাবো সেটা হলো এই যে রুটি মেকার। রুটি মেকার আমরা কিনে নিয়ে আসছি। অনেকেই বলে যে বাসায় আসলে নাকি রুটি হয় না। আমরা আটা রুটি দিয়ে দেখেছি, আটা রুটি হয়েছে, এখন চাউলের রুটি দিয়ে দেখবো চাউলের রুটি হয় কি না। ঠিক আছে, অনেকেই বলে যে হয় না, এর জন্য এই ভিডিওটা করা। আসুন দেখি চাউলের রুটি যেটা আছে সেটা হয় কি না। আটা রুটি দিয়ে খুব সুন্দর হয়েছে, দিলে যেভাবে দেন আপনারা রুটি হয়ে যাবে। আসুন চাউলের রুটিটা দেখি আমরা কেমন হয়। হ্যাঁ, যারা দাও রুটি দাও। এই যে আমাদের চাউলের রুটি খামির করা হয়েছে, এখন এই যে আমার মেয়ে এখন বানাবে। দেখেন, কোনো গোল করতে হবে না, কিচ্ছু করা লাগবে না, এমনি যেভাবে দিবেন আপনারা। আমি লম্বা করে দেখাবো আপনাদের। এই যে দেখেন ও বানাচ্ছে। বাস হয়ে গেছে, আর লাগবে না। এই যে রুটিটা দেখেন কত সুন্দর গোল হয়ে গেছে। এখন তুলো, এটা তুলে ওখানে রাখো, এখানে রাখো। তারপরে ইয়া করো, তুমি এখান থেকে এইভাবে ছিঁড়ো, এইভাবে ছিঁড়ো, ওখান থেকে ওটা দিতে হবে না, এইভাবে ছিঁড়ো, এইভাবে। হ্যাঁ, যারা ইয়ে করো, এই এখান থেকে এই রুটিটা নাও, এটা নাও।
দেবো আমার রান্না করতে হয় না।
এই দেখেন ওর হাতে যে রুটিটা দেখতেছি, দেখো এইভাবে দেখাও। এই দেখেন এটা কিন্তু ইয়া গোল করা নাই, আঁকা বাঁকা এইভাবেই দিবে। এই দেখেন আঁকা বাঁকা হয়ে আছে, এইভাবেই দিবে। দেখেন কেমন রুটি হয়। দাও এইভাবে দাও, কোনো গোল করা নাই, মুট করে দিছে। দেখেন হাত দিয়ে মুট করে দিছে, দেখেন গোল নাই, কিচ্ছু নাই। তারপর দেখেন রুটিটা কেমন হয়। দেখেন অনেকে বলে যে রুটি হয় না, বাসায় আসলে নাকি রুটি হয় না। খুব সুন্দর রুটি হয়, এগুলো সব ভুয়া কথা। অনেকে বলে রুটি হয় না, এটা মিথ্যা কথা বলে। এই দেখেন রুটি হয়ে গেছে, এই দেখছেন কত সুন্দর গোল হয়েছে, মনে হয় যে এটা কোনো বাটি দিয়ে কোনো কিছুতে কাটছে, এরকম একটা অবস্থা। যাক, এখন আমরা পুরি বানাই দেখাবো আপনাদের। হ্যাঁ, দুটো ছোটো ছোটো চারটে একসাথে চারটে হবে, সেই পুরি বানাই দেখাবো। দেখেন কত সুন্দর পুরিও বানাইতে পারবেন আপনারা। রাখো এখানে রাখো। এইগুলো আমার মেয়ে বানাইছে এগুলো। এই যে এখন আমরা পুরীর ইয়া কাটছি, পুরীর ইয়াগুলো দাও যারা, এখানে রাখো, চারটা চার জায়গায় রাখো। হ্যাঁ, চারটে চার জায়গায় দেবো একসাথে। দেখবেন চারটা যদি পুরি বানাইতে চান তাহলে চাপ দিবেন, হয়ে যাবে। দেখেন কোনো গোল করা হয়নি কিন্তু, দেখেন আঁকা বাঁকা হয়ে আছে, কিন্তু গোল হয়ে যাবে সুন্দর। দাও এটা দাও
একটু ভিতরে দিকে দাও।
না, এখন আমার চাপ দাও ওটা, এবার ফেলাও এটা। হুম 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 এই দেখেন সুন্দর পুরি হয়ে গেছে চারটা, কত সুন্দর, তাই না? অনেকে এগুলো মিথ্যা কথা বলে যে বাসায় নিয়ে গেলে হবে না, অনেকে কয়েকটা ভিডিও ছাড়ছে, ভুয়া ভিডিও ছাড়ছে, এগুলো ঠিক না, এগুলো খারাপ খারাপ ভিডিও ছাড়ছে, একটা কোম্পানির বিরুদ্ধে মিথ্যা কথা বলা এগুলো ঠিক না। যাই হোক, খুব সুন্দর ভালো রুটি হচ্ছে, আপনারা <coughs> চাইলে নিতে পারেন। আর আমি এটা কিনছি হলো 1400 টাকা দিয়ে, বাণিজ্য মেলায় বিক্রি করতেছে 2200 টাকা, 2400 টাকা, 2800 টাকা। এটা আমি কিনছি পল্টন থেকে। কোথা থেকে কিনছি সেটা আমার আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওতে আমার চ্যানেলে গেলে পাবেন, ওইখানে অ্যাড্রেস দেওয়া আছে। যদি আপনার 1400 টাকা নিতে চান তাহলে এই ওনার কাছ থেকে নিতে পারেন। এটা পল্টন, পুরোনো পল্টন থেকে কিনা এটা। যাই হোক, আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।